কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে একটা সতর্ক বার্তা দিতে আসছি। আমার পরিচিত দুইজন হাজি এখন সৌদিতে জেলে আছে। মদিনা এয়ারপোর্ট থেকে তাদেরকে আটক করেছিল। শুধু হাজিদের ক্ষেত্রে এ নিয়ম নয়, প্রত্যেকটা ব্যক্তির ক্ষেত্রেই নিয়মের বহির্ভূত কোনো কিছু করলেই আটক করবে, দীর্ঘ সময় জেলও থাকতে হতে পারে। দর্শক, মূল টপিকে আসার আগে সবার কাছে অনুরোধ করব, Bin Mishal Official এই পেজটি যে কোনো সময় আবারও রিমুভ হয়ে যেতে পারে, ডিজেবল হয়ে যেতে পারে। তাই Bin Mishal 2.0 এই পেজটি অনুরোধ রইল, ফলো করবেন। আমি দিয়ে রাখছি লিঙ্কটা। ওই দুই হাজিকে আটক করার কারণ হলো, একজন কিন্তু ডাক্তার, আরেকজন হলো সরকারি চাকরিজীবী। দুজনের কাছে মোটামুটি ভালো টাকা পয়সা ছিল। সৌদি আরবে আসার সময় টাকা পয়সা নিয়ে আসছে। তো আসার সময় তেমন একটা সমস্যা হয়নি, কিন্তু যাওয়ার সময় সমস্যাটা তৈরি হয়েছে, কারণ তারা এত পরিমাণ জিনিসপত্র, স্বর্ণ অলংকার এবং নগদ অর্থ নিয়ে যাচ্ছিল, যেটা সৌদির কাস্টমসের এগেনস্টে। তাদেরকে প্রশ্ন করেছিল, এগুলো কোথায় থেকে আনছো, এত টাকা তোমরা কই পেয়েছো? তারা বলছে যে আমরা দেশ থেকে আনছি। তো সৌদি সরকারের নিয়ম অনুযায়ী কোনো ব্যক্তি সৌদি আরবে আসার সময় অথবা সৌদি আরব থেকে যাওয়ার সময় তার সাথে 60,000 রিয়ালের জিনিসপত্রের বেশি হতে পারবে না, 60,000-এর নিচে থাকতে হবে। এটা হয়তো আপনি বিশ্বাস নাও করতে পারেন, তাই আপনি সৌদি জাকাত অ্যান্ড কাস্টমস অথরিটির যে ওয়েবসাইট আছে সেখানে আপনি ভিজিট করতে পারেন। আমি স্ক্রিনে অলরেডি স্ক্রিনশট দিয়ে রাখছি, দেখতে পারেন। এখানে স্পষ্ট বলা আছে 60,000 রিয়ালের নিচে হতে হবে। এবার আপনি যান অথবা আসেন, এই 60,000 রিয়ালের জিনিসপত্র আসলে কীভাবে হিসাব করা হয়, এটা হলো সব থেকে মুখ্য বিষয়। হিসাবটা হয় আপনার সাথে যা আছে, যখন কাস্টমস মনে করবে যে আপনার জিনিসপত্র অতিরিক্ত, তখন তারা সব কিছু হিসাব করবে। উদাহরণস্বরূপ আপনার হাতের আংটি থেকে শুরু করে আপনার আন্ডারওয়্যার পর্যন্ত বাজার মূল্য হিসেব করে তারা নির্ধারণ করবে সন্দেহ হলে। নগদ অর্থ, স্বর্ণ অলংকার, জিনিসপত্র, ইলেকট্রনিক্স আইটেম, কাপড় চোপড় সব মিলিয়ে 60-এর উপরে যেতে পারবে না। 60-এর উপরে গেলেই আপনি কাস্টমসকে ঘোষণা দিতে হবে যে আমার কাছে এর অতিরিক্ত জিনিসপত্র আছে, এগুলোর ট্যাক্স আমি পে করব। ঘোষণা দিয়ে আনতে পারবেন ট্যাক্স দিয়ে, তবে ঘোষণা ছাড়া যদি 60,000-এর বেশি, 60,000 রিয়ালের বেশি জিনিসপত্র অথবা নগদ অর্থ বা স্বর্ণ অলংকার অথবা সব কিছু মিলিয়েও যদি আনেন, সেক্ষেত্রে আপনাকে আটক করবে। অনেকে মনে করেন যে হয়তো আমি স্বর্ণ 60,000 রিয়ালে নিতে পারবো না, অথবা নগদ অর্থ আমি 60,000 রিয়ালে নিতে পারবো না। দেখেন, আপনি মনে করেন 40,000 রিয়াল ক্যাশ নিলেন আর 30,000 রিয়ালের জিনিসপত্র অতিরিক্ত নিলেন, সব মিলিয়ে 70,000 হচ্ছে না? আপনি নগদ অর্থ বহন করতেছেন এমন নয়, নগদ অর্থ দিয়ে যে জিনিসপত্র কেনাকাটা করছেন সেটাও কিন্তু যদি তাদের টার্গেটের বাইরে থাকে তাহলে ট্যাক্সের আওতায় আসবে। এটা মাথায় রাখবেন। অনেকে আছেন অন্যের স্বর্ণের বার, অন্যের জিনিসপত্র বহন করতে গিয়ে বিপদে পড়ে, সাবধান থাকবেন। যে কোনো তথ্য, যে কোনো পরামর্শের জন্য বিন মিশালের সাথে যোগাযোগ করবেন। আমাদের নাম্বার দেওয়া আছে স্ক্রিনে। আপনার যে কোনো ধরনের কাজের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আল্লাহ হাফেজ।